নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। মীন রাশির কারকতা সম্বন্ধে আপনাদের জানাবো। জ্যোতিষ শিখতে গেলে রাশির কারকতা জানা অবশ্যই দরকার, না হলে পরবর্তীকালে পদে পদে বাধার সৃষ্টি হয়। এই রাশির কারকতা এবং রাশির কারকতার বিশ্লেষণ অবশ্যই আপনাদের জানতে হবে। এই রাশির কারকতা সম্বন্ধে আমি এখন বলছি, পরে এর বিশ্লেষণ করা হবে। আসুন আজকে জেনে নিই মীন রাশির কারকতা সম্বন্ধে। দৈহিক গঠন, এরা মধ্যমাকৃতি হয়, গৌরবর্ণ, সুন্দর মুখ এবং কৃষ্ণবর্ণ কেশ হয়। স্বরূপ দ্বিস্বভাব রাশি, জলরাশি, উভয়দয় রাশি, মানে উভদয় রাশি, উত্তর দিক স্বামী, কালপুরুষের পদোদয়, কফ প্রকৃতি, রাত্রি বলি, নিঃশব্দ, অধিক স্ত্রীসঙ্গ, বহু প্রজা, বিপ্রবর্ণ, সমরাশি, হ্রস্বরাশি এবং মলিন বর্ণ। এই মীন রাশি হচ্ছে রাশিচক্রের 12তম রাশি। এই রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই রাশিতে কামনা এবং রাজসিক গ্রহ শুক্রের উচ্চস্থ স্থান এবং বুধের নিচস্থ স্থান। এই রাশি দৈহিক গঠন কীরকম হতে পারে এই রাশি? এই রাশি জাতক জাতিকারা একটু লম্বা হয়, গৌরবর্ণের হয়, চোখ বড় বড় হয়, মাথায় ঘন কেশ থাকে। এদের চারিত্রিক কীরকম হয়? চারিত্রিক হচ্ছে অনুসন্ধানপ্রিয় গবেষক, জ্যোতিষ কল্পনা প্রবণ এবং রোমান্টিক প্রকৃতির হয়। এদের চঞ্চল মানসিকতা থাকে, যে কোনো আবেগ ক্ষণস্থায়ী থাকে না এদের। এরা খুব সহানুভূতি সম্পন্ন হয়, সৎ হয়, তবে অসৎ পথে এরা যায় না। জ্ঞান লাভের প্রতি এদের অনেক আকর্ষণ থাকে। এরা সামাজিক হয়ে থাকে, ভোগবিলাসী খুব কম হয়, আয়ের থেকে ব্যয় বেশি করে। এরা সাজসজ্জা প্রিয় হয়। মীন রাশি জাতক জাতিকারা ব্যবসা ভালো করে। এরা সমাজকর্মী, পেন্টার, শৌখিন দ্রব্য প্রস্তুতকারক, নার্স, ক্যাটারার, সমাজসেবী, শিক্ষক, accountant, banker, music, opera, cinema প্রভৃতি বিষয়ে এরা কর্ম করে বা কর্ম করার চেষ্টা করে। এদের রোগ হচ্ছে রক্তদুষ্ট পীড়া, ক্ষতপীড়া, শ্লেষ্মা পীড়া, মানে পদ মানে দুই পায়ের যে তলা, পায়ের তলা বা পায়ের এই পায়ের তলার অসুবিধা, উদর পীড়া, উদর পীড়া পেটের সমস্যা, এইসব রোগ এরা বেশি ভোগে। এই রাশি জাতক জাতিকারা খুব জ্ঞানী হয় এবং এরা একটু উচ্চ শিক্ষিত হয় এবং উচ্চ শিক্ষিত হওয়ার চেষ্টা করে। এরা ধার্মিক হয় এবং ধর্ম সম্বন্ধে বা ধর্ম জ্ঞান এদের নিতে খুব আগ্রহ প্রকাশ করে বা বেশিরভাগ ক্ষেত্রে এরা ধর্মজ্ঞানী হয় বা ধর্ম সম্বন্ধে প্রচুর জ্ঞান থাকে। এই রাশির জাতকেরা মানে সৎ হয়, মানে অপরকে ঠকাতে বেশি পছন্দ করে না। এরা খুব সুন্দর মানসিকতা মনের মানুষ হয়। এরা বিশিষ্ট ব্যক্তি হওয়ার চেষ্টা করে সমাজে। এরা সমাজকর্মী হিসাবে খুব নাম করে বা নাম হয় এদের। বিভিন্ন কাজের সূত্রে এরা সব জায়গায় সাফল্যই লাভ করে বেশিরভাগ ক্ষেত্রে, অসৎ পথে এরা কম যায়। এই হচ্ছে মীন রাশির কারকতা। এই কারকতা সম্বন্ধে আপনারা খুব ভালো করে জানবেন যারা জ্যোতিষ শিখছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ভিডিওটা বা পরবর্তী ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।